হ্যালো এভরিওয়ান, সকলকে ইনফোগাইড একাডেমিতে স্বাগত।
স্কুল সার্ভিস কমিশনের যে নোটিফিকেশান এবং ফর্ম ফিল আপ শুরু হয়েছে, সেখানে তোমাদের অনেকের অনেক রকম জিজ্ঞাসা টেলিগ্রাম গ্রুপে আমি দেখেছি। এই ভিডিওর মাধ্যমে সেগুলো সঠিকভাবে তোমাদেরকে গাইড করে দেওয়াই আমার লক্ষ্য। প্রথমত তোমরা যারা এখনও ফর্ম ফিল আপটা করোনি, ফর্ম ফিল আপটা করে নেবে, কারণ চোদ্দো তারিখের পর কিন্তু এইটার আর ডেট এক্সটেন্ড হবে না। অ্যাপ্লাই নাওতে ক্লিক করে প্রথমে তোমরা ওয়েবসাইটে চলে আসবে। সেখানে আসার পর তোমরা এখানে নিচের দিকে আসলে দেখতে পাবে রেজিস্টার হেয়ার। রেজিস্টার হেয়ারে ক্লিক করে নতুন করে তোমাদের রেজিস্টার করে নিতে হবে। এখানে দেখো কাস্ট রিলেটেড বিভিন্ন কোর্টের যে অর্ডারগুলো আছে সেগুলোর ব্যাপারে বলা আছে। তোমাদের এগুলো নিয়ে এখন মাথা না ঘামালেও চলবে, কারণ এখন যে ফর্ম ফিল আপটা হচ্ছে সেখানে কেবলমাত্র এসসি এসটি আর বাকিদেরকে জেনারেলে রাখা হয়েছে। পরবর্তীতে এটা একটা এডিটের ব্যাপার আসবে। তো এ নোটিশটাকে ক্লোজ করে তোমরা নিচের দিকে চলে আসবে। আপনারা যারা নাইন টেন এবং ইলেভেন টুয়েলভ দুটো ক্ষেত্রে আবেদন করতে চাইছেন তারা এখানে দুটোতেই ক্লিক করে নেবেন। যারা একটাতে আবেদন করতে চাইছেন তারা একটাতে রাখবেন। এই ভিডিওটা যেহেতু আমি সকলের জন্য বানাচ্ছি, তাই আমি সকলকে দুটোতেই আমি ক্লিক করে দেখালাম।
এরপর যে সকল ডিটেলসগুলো আছে সেগুলো আপনারা ক্যাপিটাল লেটারে নিজেদের নাম, সারনেম, মাঝখানে একটা স্পেস দেবেন। এরপর ফাদার্স অথবা মাদার্স নেম একইভাবে লিখবেন। ফিস যে জায়গাটা আছে, আপনি যদি ওবিসি বা ইডাব্লিউএস ক্যাটাগরিতে থাকেন অল আদার্স করবেন। এসসি এসটি পিএইচ হলে তবেই এখানে সেই ফিসটা সিলেক্ট করবেন, কারণ এটা অনুযায়ী লাস্টে আপনার ফিসের যে পেমেন্ট গেটওয়েটা ওটা সেই হিসাবে তৈরি হবে। এরপরে জেন্ডার আছে, জেন্ডার আপনি মেল ফিমেল যেটা আছে করে নেবেন। আপনার ইমেল আইডিটা এখানে দেবেন। এরপর আপনার মোবাইল নাম্বারটা দেবেন। এই দুটো সঠিক দেবেন, কারণ এখানে আপনার পরবর্তীতে যে রেজিস্ট্রেশান আইডিটা সেটার একটা মেসেজ আসবে। এরপর আপনার ডেট অফ বার্থটা ঠিকঠাক দেবেন, রিলিজিয়ান দেবেন, অ্যাড্রেস দেবেন। অ্যাড্রেস এই একটা লাইনে দিলেই হবে, পরেরটাতে দেওয়ার কোনো দরকার নেই। কমপ্লিট অ্যাড্রেসটা একটা খোপেই দিয়ে দেবেন। নেক্সট দেখুন ডিস্ট্রিক্ট আছে, এখানে আপনার ডিস্ট্রিক্টের নামটা দেবেন এখান থেকে সিলেক্ট করে। এরপরে স্টেট আছে, স্টেট আপনার ওয়েস্ট বেঙ্গল বা যেটা আছে সেটা দেবেন।
পিনকোড আছে, পিনকোডটা দেবেন। ক্রিয়েট পাসওয়ার্ড, পাসওয়ার্ড অনেকেরই সেট হচ্ছে না, তার কারণ এখানে আপনি দেখবেন বলা আছে যে আটটা ক্যারেক্টার হতে হবে অন্তত পক্ষে, আর সেটা কি ক্যাপিটাল হবে, স্মল লেটার হবে, সংখ্যা হবে, স্পেশাল ক্যারেক্টার হবে। অর্থাৎ আপনাকে এখানে ধরুন আমি একটা এবিসি লিখলাম, পুরোটাই ছোটো হাতের, তারপরে বড় হাতের ধরুন কিছু একটা লিখলাম, আবার এবিসি লিখলাম ধরুন, তারপরে একটা নাম্বার দিলাম ওয়ান টু থ্রি, তারপরে আপনাকে স্পেশাল ক্যারেক্টার মানে এখান থেকে আপনাকে চেঞ্জ করে নিয়ে এই অ্যাট the rate বা হ্যাশ এই সাইনগুলোকে একটা হলেও অন্তত দিতে হবে, তবেই দেখুন পাসওয়ার্ডটা স্ট্রেংথ বাড়ছে। ঠিক আছে, হয়ে যাওয়ার পর একইভাবে এখানে কনফার্ম পাসওয়ার্ড যেটা লিখেছেন সেটা দেখে দেখে টাইপ করে নেবেন এবং এটার একটা স্ক্রিনশট রেখে দেবেন, কারণ পরবর্তীতে পাসওয়ার্ড ভুলে যেতে পারেন। এরপর রেজিস I agree করে এই চেক বক্সটায় ক্লিক করার পর রেজিস্টারে ক্লিক করলে আপনার এটা রেজিস্টার হয়ে যাবে। রেজিস্ট্রেশন করার পর আপনারা অ্যাপ্লিকেশান প্রসেসে যে ট্যাবটা আছে ওটা ক্লিক করলে এখানটায় চলে আসবেন। এখানে ফটো আপলোড করতে বলা আছে, অর্থাৎ আপনাদের যে ফটোর স্ক্যান কপি আছে তার সাথে আপনাদের যে সিগনেচার আছে সেটাকে একটা রেক্টেঙ্গুলার বক্সের মধ্যে নিয়ে নেবেন। ঠিক এরকমভাবে সেটাকে এডিট করে নেবেন। আপনাদের ফোনেই দেখবেন কলিগ বলে একটা অপশান আছে, সেখানে একটা রেক্ট্যাঙ্গুলার ক্রপ করা সাইনকে আপনার ফটোর সাথে আপনি এইভাবে এডিট করে নিতে পারেন, কিংবা কোনো একটা আদার্স অ্যাপ্লিকেশান থেকে এইভাবে আপনাকে ফটো আর সিগনেচারটাকে অ্যাডজাস্ট করে নিতে হবে। অ্যাডজাস্ট হওয়ার পর এই যে সাইজ সাইজটা ফিক্স করার জন্য এই ওয়েবসাইটটায় আপনারা চলে আসবেন, লিঙ্কটা ভিডিও ডেসক্রিপশানে দেওয়া থাকবে। এই ইমেজ রিসাইজার ওয়েবসাইটে এসে আপনারা কি করবেন, এখানে সিলেক্ট ইমেজে ক্লিক করে আপনাদের ফোন থেকে এখানে ইমেজটা আপলোড করবেন। আপলোড করার পরই দেখতে পাবেন যে এরকম একটা অপশান আসবে। এখানে বাঁদিকে বা নিচের দিকে যেখানে আসবে ফাইল সাইজটা আপনারা ষাটের কাছাকাছি অর্থাৎ ফিফটি ফাইভ কেবি করে নেবেন। ঠিক আছে, ষাট কেবির বেশি হলে এটা হবে না। অরিজিনাল রেখে এক্সপোর্টে ক্লিক করবেন, দেখবেন আপনাদের এখানে ফটো সাইজটা ঠিকঠাকভাবে এসে যাবে, তিপ্পান্ন কেবির মধ্যে এসে গেছে। তারপর এটা ডাউনলোড করে নেবেন এবং সেই ফটোটা আপনাকে সাইটে আপলোড করতে হবে।
এরপর আপনারা দেখবেন একটা জায়গা আছে, সেখানে আপনাদের সমস্ত এক্সামিনেশান, তার university, total marks, obtain marks দিয়ে একটা ফর্ম ফিল আপ করার জায়গা আছে। সেখানে আপনারা টোটাল মার্কস ক্যালকুলেট করে আপলোড করলে অটোমেটিক্যালি দেখবেন পাশে পার্সেন্টেজ জেনারেট হয়ে যাবে। তো এখানে একটা আমি এমনি দেখিয়েছি, দেখুন আপনার ধরুন মাধ্যমিকটা West Bengal Board of Secondary এডুকেশানে হয়েছে, তাহলে আপনি ওখানে দেবেন ইউনিভার্সিটির নামটা। ফুল মার্কস যদি আপনার ওল্ড ক্যান্ডিডেট হন তাহলে সেক্ষেত্রে আটশো, যদি তারপরে যখন বাংলা পেপার একটা হয়ে যায় তো সেখানে সাতশো দেবেন, ফুল মার্কস দেবেন, অটোমেটিক্যালি আপনার পার্সেন্টেজ জেনারেট হয়ে যাবে। একইভাবে টুয়েলভটা করবেন, গ্র্যাজুয়েশান করবেন। গ্র্যাজুয়েশানে যদি দেখেন অনার্সে ফিফটি পার্সেন্টের অ্যাবোভ আছে তাহলে অনার্সে আটশো সেটা দেবেন। যদি দেখেন যে অনার্সে নেই, ওভারঅল জেনারেল পাস, সেক্ষেত্রে সকল সাবজেক্টের টোটাল ফুল মার্কস আর অবটেন মার্কস দিতে হবে। এরপর পোস্ট গ্র্যাজুয়েশান যেটা আপনার টোটাল মার্কস আছে দেবেন, নাম্বার দেবেন, বিএড আপনার যেখান থেকে সেই ইউনিভার্সিটির নাম, ফুল মার্কস এবং নাম্বার দেবেন। খেয়াল রাখবেন এই যে পেজটা আছে এই পেজটা আপনি কিন্তু এডিট অপশান পাবেন না। যদি ভুল হয়ে যায় সেক্ষেত্রে নতুন করে আবার রেজিস্ট্রেশন করে অ্যাপ্লাই করতে হবে।
এরপর ইউপিআইয়ের মাধ্যমে পাঁচশো টাকা পেমেন্ট করলে প্রত্যেকটি ক্যাটাগরির জন্য আপনার ফর্ম ফিল আপটা কমপ্লিট হবে। এসএসসি সংক্রান্ত ডিভিশন বেঞ্চে একটি মামলা চলছে, সেটা সম্পূর্ণ আপডেট আপনারা ডিসক্রিপশানে দেওয়া হোয়াটসঅ্যাপ লিঙ্কে জয়েন করলেই পাবেন। দেখা যাক চিহ্নিত অযোগ্যরা পুনরায় ফর্ম ফিল আপ করতে পারে কি পারে না। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধুদের সাথে শেয়ার করবেন।